গণভবন থেকে নিয়ে আসা কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ভাই গণভবন থেকে নিয়ে আসছে হাঁস। অনেকেই যে যা পারে সবাই গণভবন থেকে নিয়ে আসে। দেখেন এই ভাই নিয়ে আসছে, নিয়ে এসে সে উল্লাস করতেছে। আপনার আসলে নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হলো দুবার, দ্বিতীয়বার, মানে বাংলাদেশের মানুষ আবার মুক্তি পেল। এক একজনে এক একটা নিয়ে আসছে, কেউ আলমারি নিয়ে আসছে, কেউ হাঁস নিয়ে আসছে, কেউ মুরগি নিয়ে আসছে, কেউ সোফা সেট নিয়ে আসছে, যে যা পারে সেটাই নিয়ে আসছে। কেউ ওই যে শাড়ি নিয়ে আসছে, দেখতেই পারতেছেন শাড়ি। আবার কেউ দেখেন এই যে অটোর ভিতরে, অটোর সামনে এটা কি যে আল্লাহ জানে। এক একজন এক একটা নিয়ে আসছে, একজন আখ নিয়ে আসছে গণভবনের, এই দেখেন শাড়ি নিয়ে আসছে, ব্লাউজ নিয়ে আসছে, যে যা পারে সেটাই নিয়ে আসছে। তো আসলে দ্বিতীয়বার স্বাধীন হলো দেশটা, কি আর বলবো, মানুষের ভিতরে একটা স্বস্তি ফিরে আসছে। ঠিক আছে, ভালো থাকবেন।